আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কী অবস্থা সবার? সো আজকে আমি অনেকদিন পর একটু স্কিন কেয়ার করবো, because আমি নতুন নতুন জিনিস হচ্ছে আনাইছি দেশ থেকে একটু স্কিন কেয়ার করার জন্য। যেমন হচ্ছে ওজোফি সিরাম আর ধানাকাটা হচ্ছে আমি একবার ইউজ করছিলাম, আমি এখন ইউজ করব। এরপর স্কিন কেয়ারের পর হচ্ছে আমি আমার রুমটাকে একটু গুছাবো। তো আমি হচ্ছে রুমটা গুছিয়ে লাইক রুমটা গুছালেই হচ্ছে মনে হয় আধা কাজ শেষ হয়ে যায়, because আমার বেডরুমটাই মেসড আপ হয়। অ্যান্ড then আমার হচ্ছে ওয়াশিং মেশিনে অনেকগুলি জামা কাপড় পড়েছিল আর আমার কিচেনটা অনেক মেসড আপ। আমি হচ্ছে সব কিছু আগে লাইক মেশিনটা অন করে দেন হচ্ছে আমি সব কিছু ক্লিন করব। অনেকগুলি জামা কাপড় যেহেতু এর জন্য একদম দুই কাপ ভরে ভরে হচ্ছে আমি টাইড ইউজ করছি। অ্যান্ড then অনেক কাজ করছি, বাট কোনো ক্লিপস আমি নেই নাই, নিতে পারি নাই লাইক আর তাড়াহুড়ার মধ্যে। দেন হচ্ছে রেডি হয়ে আম্মুর বাসায় চলে যাবো, because আজকে আমার কাকি দেন হচ্ছে আমার মামি আমার একটা আপুকে হচ্ছে আমাদের ইফতারে আমাদের বাসায় দাওয়াত করছে এই জন্যে। আর আজকে হচ্ছে একটু রোদলা লাইক রোদ ছিল, মেঘলা ওয়েদার ছিল না। দেন হচ্ছে যে দেখি আম্মু এখানে তেহেরি রান্না করবে, আর হচ্ছে আমি পেস্ট পাফ পেস্ট্রি বানাবো আর সমোচা আর যা যা ফ্রুটস বাইরে থেকে কিনে আনবে। তো এখানে আম্মু হচ্ছে অলরেডি বসাই দিছে, আর আমার মেন কাজ হচ্ছে হচ্ছিল পাফ পেস্ট্রিজ বানানো ক্রিম চিজ দিয়ে, because এটা আমি বানালে সবাই অনেক পছন্দ করে, এই জন্য আমি সবার জন্যই বানাবো। তো আমি হচ্ছে এয়ার ফ্রায়ার বানাবো, আমি এয়ার ফ্রায়ারটাকে সেট করে নিচ্ছি। এখন আমি পেস্ট্রি শিটসগুলি খুলে খুলে রেখে দিব, because I একটু আগে বের করে রাখা উচিত ছিল আমার, বাট আমি অন্য অন্য কাজে বিজি ছিলাম অ্যান্ড এটার কথা আমার একটু খেয়াল ছিল না। দেন হচ্ছে আমি তাড়াহুড়ো করে হচ্ছে পেস্ট্রি শিটসগুলি বের করে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে ফার্স্টে চিজ ক্রিমটা দিব, লাইক স্টাফিংটা একটু কম ইউজ করব, যেন লাইক যখন আমি এয়ার ফ্রায়ারে দিব এটা অনেক সময় লাইক মোস্টলি মেল্ট হয়ে বের হয়ে যায় এই কারণে। অ্যান্ড আমি একটু চিনি ছিটাই দিব উপরে, because সবাই তো আর ক্রিম চিজের টেস্টটা পছন্দ করে না, এই কারণে একটু মিষ্টি মিষ্টি হলে বাচ্চারাও খেতে পারে। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে হচ্ছে ডিজাইন দিয়ে নিব, লাইক কাঁটা চামচে হচ্ছে লাগাই নিব অ্যান্ড এটাতে ডিজাইনও হয়ে যাবে। অ্যান্ড একটা হচ্ছে ছিঁড়ে গেছে because অনেক বেশি ঠান্ডা ছিল। এরপর আমি বানাচ্ছিলাম আর হচ্ছে এয়ার ফ্রাই দিতেছিলাম, লাইক প্রায় দেড় ঘন্টার উপর লাগছে আমার এতগুলি পেস্ট্রি বানাতে। অ্যান্ড আমি হচ্ছে এখন ফ্লিপ করে দিব।
এরপর হচ্ছে আমার বানানো শেষ। আমি হচ্ছে কিচেনে যেয়ে দেখি আম্মু একদম বসাই দিছে মাংস কষায় তেহেরি, অ্যান্ড আব্বু আরও অনেক ফ্রুটস কিনে নিয়ে আসছে। ওগুলি সব গুছিয়ে এখন হচ্ছে আমি একদম লাস্ট মোমেন্টে কেউ ফ্রুটস কাটতেছে, কেউ হচ্ছে এটা করতেছে ওটা করতেছে। এখন শসা আমি দেখছি, এর জন্য আমি তাড়াতাড়ি বলছি যে আমি কেটে ফেলি, নাহলে অনেক বেশি তাড়াহুড়ো লেগে যাবে আর লেট হয়ে যাবে। আর এতগুলি একটা দুইটা শসা কাটে ঠিক আছে, বাট এতগুলি কাটা অনেক বেশি টাফ। লাস্টে হচ্ছে আমার কাকি এসে অনেকটা হেল্প করছে। আমি হয়তো দশ বারোটার মতো কাটছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে সব ফ্রুটস এখন কাটা হচ্ছে। আর আমার পেস্ট্রি সব বেক করা হয়ে গেছে। অ্যান্ড এখানে হচ্ছে সবাই ইফতার আইটেমস এগুলি সব প্লেট দিয়ে দিচ্ছিল। একটু পরে আজান দিয়ে দিবে। ইফতার করে নামাজ পড়ে আমরা তেহেরি খাইছি। And then in dessert items আম্মু হচ্ছে দুইটা পুডিং বানাইছে অ্যান্ড অনেক টেস্টি হয়েছে। আরও দুইটা বানাইলে বেটার হইতো। অ্যান্ড লাস্টলি সবাই মিলে চা খেলাম, গল্প করলাম। And thanks for watching. Do like, share and subscribe to my channel.